গত 2 বছর চিলড্রেন্স ডেতে মিঠাইয়ের বাবার ছুটি না থাকলেও এই বছর চিলড্রেন্স ডেতে মিঠাইয়ের বাবার ছুটি ছিল। তো সন্ধ্যায় যখন মিঠাইয়ের বাবা বাড়ি ফিরলো তখন ভাবলাম চলো তাহলে সন্ধ্যাবেলা একটু ঘুরে আসি, মিঠাইয়েরও ভালো লাগবে, দিনটা একটু স্পেশাল হয়ে যাবে। তো তিনজন মিলে সন্ধ্যাবেলায় রেডি হয়ে গাড়ি করে বেরিয়ে পড়লাম। মিঠাইয়ের তো আবার মোমো খেতে খুব ভালো লাগে, তো ভাবলাম চলো কিছু না হোক একটু মোমোই খেয়ে আসি তিনজন মিলে। তো এই যে দেখো আমরা গাড়ি করে যাচ্ছি এবং আমরা গঙ্গার ধারে এক দাদার কাছে আমরা মোমো খাই, যে দাদা মোমোটা খুব ভালো বানায়। তো দেখো আমরা গঙ্গার ধারে বসে আছি একটা মাঠের পাশে। তো এই যে মাঠটা দেখছো, এই মাঠটা গরমকালে রাত 10টা 11টা পর্যন্ত প্রচুর বাচ্চা খেলা করে, অনেক মানুষ বসে একসাথে কথা বলে, আড্ডা দেয়। কিন্তু যেহেতু এখন হালকা হালকা শীত পড়ে গেছে, তাই রাস্তাঘাটও দেখো কত ফাঁকা, আর রাস্তায় একটা মানুষ যান চলাচল নেই। তো তারপরে যখন মোমো দাদা মোমো দিয়ে দিল, তখন তো মিঠাই দেখো কেমন মোমো খাচ্ছে। ওর কিন্তু মোমো খেতে খুব ভালো লাগে, বেশ গরম গরম ঝাল ঝাল মোমো হবে আর সেটাও টেস্ট করে করে খাবে। তো দেখো মেয়ে তো খুব এনজয় করছিলো, ওর তো ভীষণ ভালো লাগছিলো। আমি বললাম আমি খাই দিই, তো বললো না ওই খাবে। তো দেখো মেয়ের জন্য সব কিছুই ভালো লাগে করতে, তো ওর তো খুব মজা হচ্ছিলো আর এই মজাটা দেখে আমারও খুব ভালো লাগছিলো। তো বাবু বললাম তুমি খেয়ে নাও, তারপরে আমি খাচ্ছি। তো দেখো ও খাচ্ছে আর কি ভালো লাগছিলো ওকে দেখতে। তারপরে যখন আমরা বাড়ি ফিরবো বলে বেরিয়ে আসছিলাম গাড়িতে উঠবো বলে, তখন মেয়ের আমার রাস্তায় সাদা বালি দেখে তো খুব ভালো লাগলো। তো বললো মা একটু খেলি, তো আমি ওকে অনেক মানা করার সত্ত্বেও দেখো সাদা বালি পেয়ে কীভাবে সাদা বালিটা ঘাঁটছিল দেখো।